বিগত তেরো বছর ধরে গণপতি আরাধনার গতি থমথনিয়া যুবক সংঘ মুম্বাইয়ের ধাঁচে এখানে উত্তেজিত হন গণপতি বাপ্পা শিবজিরা গণেশের বন্দনায় মেতে উঠেছেন দেশবাসী সৌভাগ্য সমৃদ্ধি এবং বুদ্ধির দেবতা হলেন শ্রী গণেশ শিবজিদাতা অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন তিনি এই কারণে সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয় মুম্বাইয়ের পাশাপাশি কলকাতাতেও মহল্লাতে পালিত হলো গণেশ উৎসব সম্পূর্ণ বিনা চাঁদায় এই পুজো হয়ে আসছে এই পুজোর সাধারণ সম্পাদক রাজেশ জায়সাল জানান মূলত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই পুজোর সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয় গত শনিবার এই পুজোর দ্বারোদ্ঘাটন হয় আজ ছিল প্রতিমা নিরঞ্জনের দিন সেই উপলক্ষে আগত সকল ভক্তদের মধ্যে মহাভোগ বিতরণ করা হয় সম্প্রতি ঘটে যাওয়া রাজ্য করের ঘটনায় বসীদের উপভুক্ত শাস্তির দাবিতে উজ্জ্বলতমা বিচারে বিচারের আওয়াজ তুললেন এই পুজোর উদ্যোক্তারা দেখা গেল তার প্রতিচ্ছবিও এটা প্রত্যেক বছর আমরা পুজোর দিন লাড্ডু দিই ঠিক আছে এইবার রবিবার পড়ে গেল পর দিন বলে আজকে আমরা ভোগ বিতরণ করলাম পোলাও আলু দম তো মানুষকে জানি না আমরা যেটা রান্না করিয়েছি সেটা আমরা জানি আশি কিলো চালের পোলাও আলু বালিয়েছিলাম তেরো বছর আজকে সন্ধ্যাবেলার নিরঞ্জন আছে আগে আমরা পাঁচ দিনে পুজো করতাম এবার ওই দুনিয়া রাজিকর ঝামেলা ফ্যামেলার জন্য রোজ আমাদের এই রাস্তা দিয়ে মিছিল যায় বলে আমরা তিন দিনে ঠাকুর নির্জন দিচ্ছি নাহলে আমরা পাঁচ দিনে ঠাকুর আর ভি জাস্টিস পুরো পশ্চিমবঙ্গে লোকে ভি জাস্টিস করছে আমরা তো কলকাতাবাসী পশ্চিমবঙ্গে একটা অঙ্গের মধ্যেই আছি সেই জন্য আমরাও ভি ওয়ান জাস্টিস করছি প্রোশালাল যেটা ন্যায্য বিচার হোক সেটাই চাইছি সিবিআইয়ের উপরে আশা আছে এখন সিবিআই কত দিনে করে সেটা ওর উপরে সমস্ত মেম্বারদের আছে এটা ঠন্ডনীয় যুবক সঙ্গে পুজো হ্যাঁ মানে প্রথম বছর আমরা মানে তেরো বছর আগে পুজোটা আরম্ভ করলাম কোনো চাঁদা নেই আমাদের ঠন্ডনীয় যুবক সঙ্গে প্রত্যেক মেম্বারদের কন্ট্রিবিউশনে পুজোটা হয়